জেলা বিএনপির সাধারণ সম্পাদক ছিলাম তখন আমি ছিলাম জেলে। আমি ৩.৫ বছর জেল খাটছি, ঠিক আছে, একটার পর একটা টানা।
সোনালী ব্যাংক থেকে ৩০ লাখ ডলার লুট হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এ আয়োজন প্রায় সম্পন্ন করেছেন এক বিএনপি নেতা। তার নাম হজরত আলী। তিনি শেরপুর বিএনপির নেতা। জানা যায়, তার গত ১২ বছর আগে খোলা এলসির মূল্য সুদে আসলে এখন দাঁড়িয়েছে ৩ গুণ বা প্রায় ৩০ লাখ ডলার। জালিয়াত চক্রের প্রভাবে সেই অর্থ এখন ছাড় করতে যাচ্ছে সোনালী ব্যাংক। সমালোচিত ও বহুল বিতর্কিত এই প্রতিষ্ঠানটি হল রোজবার্গ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। প্রতিষ্ঠানটির মালিক মোহাম্মদ হজরত আলী, যার অনুকূলে ১৮টি এলসির বিপরীতে ১০ লাখ ডলার এলসির মূল্য ও সুদসহ প্রায় ৩০ লাখ ডলার দাঁড়িয়েছে। এই বিষয়টি নিয়ে অভিযোগ ওঠার পরে ২০১২ সালে অনুসন্ধান শুরু করে দুর্নীতি দমন কমিশন। তবে গত ১২ বছরের বেশি সময়েও সেই প্রাথমিক অনুসন্ধান শেষ করতে পারেনি দুর্নীতিবিরোধী এই সংস্থাটি। অন্যদিকে একই ব্যক্তি ও কোম্পানির বিরুদ্ধে ৩০০ কোটি টাকারও বেশি ঋণ নিয়ে আত্মসাতের অভিযোগে দুটি মামলা দায়ের ও অভিযোগপত্র দিয়েছে দুর্নীতি দমন কমিশন, যা বিচারাধীন। ব্যাংক সূত্র বলছে, ওই টাকা ছাড় করতে কেন্দ্রীয় ব্যাংকের শীর্ষ কর্মকর্তা সোনালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালককে মোবাইল ফোনে চাপ প্রয়োগ করেছেন। এরপর সোনালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক শাখা অফিসকে প্রতিবেদন পাঠাতে বলেছেন। শাখা অফিস বিস্তারিত প্রতিবেদন সদর দপ্তরে জমা দিয়েছে। সেই প্রতিবেদনে কাগজপত্র জালিয়াতির বিস্তারিত বর্ণনা করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যদি এই অর্থ ছাড় করা হয় তাহলে তার রাষ্ট্রীয় ক্ষতি হবে। এছাড়াও সোনালী ব্যাংকের ফোর্স লোন বৃদ্ধি পাবে। বিধি মোতাবেক মাস্টার এলসির বিপরীতে বিদেশে রপ্তানিকৃত পণ্যের প্রত্যাবাসিত রপ্তানি আয় থেকে সংশ্লিষ্ট ব্যাংক টু ব্যাংক এলসির বিল মূল্য ম্যাচুরিটি তারিখে পরিশোধ করা হয়। রোজবার্গ ইন্ডাস্ট্রিজ লিমিটেড কর্তৃক মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক লিমিটেড ও বাংলাদেশ কৃষি ব্যাংকের মাধ্যমে উপস্থাপিত ১৮টি বিলে উল্লিখিত মাস্টার এলসি বা কন্ট্রাক্টসমূহের বিপরীতে T and Brothers Knit Composite Limited O ড্রেসমি fashion limited কর্তৃক বিদেশে পণ্য রপ্তানির কোনো প্রমাণ পাওয়া যায়নি। মাস্টার এলসিসমূহের বিপরীতে কোনো ফরেন কারেন্সি প্রত্যাবাসিত হয়নি। ১৮টি বিলে উল্লিখিত মাস্টার এলসিসমূহের সত্যতা না থাকায় এবং বিদেশে কোনো পণ্য রপ্তানি না হওয়ায় উক্ত এলসিসমূহের বিপরীতে কোনো ফরেন কারেন্সি প্রত্যাবাসিত হয়নি। ব্যাংকের পরিদর্শক দল কর্তৃক সরেজমিন উক্ত সরবরাহকারীর ফ্যাক্টরি বা কারখানা পরিদর্শন পূর্বক রিপোর্ট দাখিল করা হয়েছে, যার প্রাসঙ্গিক অংশ নিম্নরূপ। পরিদর্শনকালে কারখানায় কোনো সাইনবোর্ড দেখা যায়নি। কারখানা চালু থাকলেও কারখানার অবকাঠামোগত সুবিধাদি এবং বিদ্যমান মেশিনারিজের উৎপাদন সক্ষমতা বিবেচনায় সরবরাহকৃত পণ্যের পরিমাণ অত্যাধিক বলে প্রতীয়মান হয়েছে।
দুদকের উপপরিচালক মোসাম্মদ মাহফুজা খাতুন স্বাক্ষরিত চিঠিতে বলা হয়েছে, মেসার্স রোজবার্গ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ১৮টি বিলের বিষয়ে বাংলাদেশ কৃষি ব্যাংক লিমিটেড, কারওয়ান বাজার কর্পোরেট শাখা, ঢাকা ও মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক লিমিটেড, নীলকুঠি শাখা, ঢাকার যথাক্রমে ১৭টি ও একটি সহ মোট ১৮টি বিলের অনুসন্ধান দল কর্তৃক সোনালী ব্যাংক ও বাংলাদেশ ব্যাংক সহ সংশ্লিষ্ট ব্যাংক হতে পরিদর্শন প্রতিবেদন সহ অন্যান্য রেকর্ডপত্র সংগ্রহ করা হয়েছে, যার অনুসন্ধান কার্যক্রম চলমান বলে উল্লেখ আছে। উল্লেখ্য, বাংলাদেশ কৃষি ব্যাংক কারওয়ান বাজার শাখার গ্রাহক মেসার্স রোজবার্গ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের বিরুদ্ধে অপর পৃথক অভিযোগ সংক্রান্তে ৪৯.৩৮ কোটি টাকা ও ২৬০.১৮ কোটি টাকা আত্মসাতের জন্য দুর্নীতি দমন কমিশন কর্তৃক বিগত ৪/৮/২০১৭ তারিখে যথাক্রমে তেজগাঁও থানার মামলা নং ৫ ও ৬ দায়ের করা হয়। উক্ত মামলার তদন্ত শেষে বিজ্ঞ আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়েছে, যা আদালতে বিচারাধীন। এসব বিষয়ে মোহাম্মদ হজরত আলীর কাছে জানতে চাইলে তিনি এই প্রতিবেদককে বলেন,
জেলা বিএনপির সাধারণ সম্পাদক ছিলাম তখন। তখন আমি ছিলাম জেলে। আমি ৩.৫ বছর জেল খাটছি, ঠিক আছে, একটার পর একটা টানা। এটা তো নীতি সহায়তার, এটা বিএনপি যারা করতো, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে রাজনৈতিকভাবে, ব্যবসায়িকভাবে, এটা তো সকলের জন্য একটা নীতি সহায়তার এটা সার্কুলারই হয়েছে এপ্রিল মাসে। আমার ১০০ একর জায়গার উপরে হয়েছে কমপ্লায়েন্স এগ্রো বেস ইন্ডাস্ট্রি। নীতি সহায়তার চিঠি আমি দিছি। এখন আমি জানি না, আপনি যদি আমাকে এই ধরনের প্রশ্ন করেন তাহলে তো সমস্যা।
আনা মাহফুজি আশা, নিখাদ খবর।